কালকের একটা ঘটনা দেখলাম, ফারুক ভাই ফাহিম ভাইয়ের দ্বন্দ্ব, এটা ব্যথা দেয় যে দুজনেই ফর্মার ক্রিকেটার, তাদের কেন ইগোর প্রবলেম হবে? তারা তো ক্রিকেটের উন্নয়নের জন্যই আসছেন এবং তারা যখন আসছে তাদের অনেক কমিটমেন্ট আমি দেখছিলাম।
বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সম্পর্কে টানাপোড়েনের বিষয়ে এই মন্তব্য করেন ঢাকা ক্যাপিটালসের কোচ Khaled Mahmud Sujon. বলেন, লোভ ও ইগোর সমস্যায় ভুগছেন তারা।
ফাহিম ভাই তো অনেক ইন্টারভিউ দিছিলেন যে উনি অনেক সুদূর প্রসারী প্ল্যান করছেন, দেখছেন, অনেক কিছু চিন্তা করছেন, তো সেগুলো তো আমি এখন দেখতেছি, সেটা আমি দেখতেছি একটা লোভ লালসার মতন হয়ে যাচ্ছেন। যখন ওনাদের এই মন মানসিকতা দেখি তখন খারাপ লাগে যে দুজন সিনিয়র মানুষ, যারা অনেক রেসপেক্টেড মানুষ, আমরা যাদেরকে অনেক রেসপেক্ট করি, ফারুক ভাই এবং ফাহিম ভাই বোথ আমাদের রেসপেক্টেড মানুষ এবং ক্রিকেটার, তারা যখন এমনি করে তখন লজ্জিত হয়ে বিং এ ক্রিকেটার, যে আমরা কি আসলে এত গ্রিডি নাকি ক্রিকেটাররা।
বিসিবি সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বোর্ড গঠনের পর থেকেই বিভিন্ন সময় উঠে আসছে অনিয়ম ও শৃঙ্খলা সংক্রান্ত বিষয় নিয়ে অভিযোগ। গত অগস্টে একসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালকের দায়িত্ব নেন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। প্রথম দিনেই সভাপতি নির্বাচিত হন ফারুক আহমেদ। এরপর থেকে একসঙ্গে কাজ করে আসছেন ফারুক নাজমুল। তবে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন, জমছে না তাদের রসায়ন।
আর এতগুলা অল্প ডাইরেক্টর দিয়ে ফারুক ভাইয়ের জন্য হয়তো বোর্ড চালানো কষ্টই হচ্ছে, সেটা কেন ফারুক ভাই নতুন ডাইরেক্টরদেরকে নিচ্ছেন না বা যাদের কোনো নিতে চান নিয়ে নিলেই পারেন।
এতদিন গুঞ্জন থাকলেও পাঁচ জানুয়ারি তা প্রকাশ্যে আনেন নাজমুল আবেদিন। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, বিসিবি সভাপতি তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সামনে বিসিবি সভাপতির করা মন্তব্যে হতাশাও প্রকাশ করেন তিনি। পরিচালক হলেও স্বাধীনভাবে কাজ করতে না পারায় সরে দাঁড়ানোর চিন্তার কথাও জানান নাজমুল আবেদিন ফাহিম। পরে অবশ্য সংবাদ মাধ্যমে বিসিবি সভাপতি জানান, ভুল বোঝাবুঝি থেকে এমন হতে পারে, বিষয়টি মিটমাট হয়ে গেছে।
আমি যদি অন্য কমিটির চেয়ারম্যান হবে আমি ওখানে সার্ভ করতে পারবো না কেন? If I am a person to serve here, তা আমার কেন থাকতে হবে যে না আমি ব্যথা পাবো কেন? উনি কি ক্রিকেট অপারেশনের মাস্টার? উনি কি ক্রিকেট, এখানে তো আকরাম ভাই মাস্টার ওনার আগে, তা আকরাম ভাই চাইতে পারে, because আকরাম ভাই ওয়াজ বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন, সাকসেসফুল ক্যাপ্টেন এবং অপারেশনের চেয়ারম্যান ছিলেন। তো উনি কেন বলতেছেন যে উনি এটা না হইলে হবেই না? এটা তাকে ইগোর ব্যাপার হয়ে যাচ্ছে। জাস্ট এরা
ক্রিকেট বোর্ডের এমন ঘটনায় ব্যথিত Khaled Mahmud Sujon. বোর্ডের নবযাত্রা যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
দুজন সিনিয়র মানুষ যেটা করলেন, আমাদের দেশে যত ক্রিকেটার আছে, আমরা যারা ন্যাশনাল টিম খেলি বা ন্যাশনাল টিমের বাইরে যত ক্রিকেটার, তাদের সবার জন্য খুব লজ্জাজনক যে তাদের এই যে ইগো প্রবলেম বা তাদের এই যে কারাকারির প্রবলেম চলতেছে যে কে প্রেসিডেন্ট হবেন বা কে অপারেশনের চেয়ারম্যান হবেন বা কে ডেভেলপমেন্টের চেয়ারম্যান হবেন, it's very funny and লজ্জাজনক আমাদের ক্রিকেটের।
নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারতেন বলে মনে করেন সুজন। তার মতে, চার দেয়ালের ভেতরে শেষ করতে পারত, সারা বাংলাদেশের মানুষ কেন জানবে?
আমার কথাটা এই জিনিসটা যেটা দেয়ালের চার দেয়ালের ভিতরে শেষ হতে পারতো, সেটা আমরা সারা বাংলাদেশের মানুষ কেন জানবে? ফাহিম ভাই তো ডেফিনেটলি আমাদের সবার গুরু, আমাদের ক্রিকেট প্রশিক্ষক বা আমাদের সাথে অনেক বছর, এবং উনি এত বিচক্ষণ মানুষ, উনি এটা পাবলিক করবেন কেন? উনি যদি মনে করেন যে উনি তার সম্মান পাচ্ছেন না, উনি ওনার দায়িত্ব বুঝে পাচ্ছেন না, ওনার এত সমস্যা, উনি ফারুক ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলবেন ওয়ান টু ওয়ান, এবং উনি ফারুক ভাইকে বলবেন যদি আমি এগুলো না হয় আমি বিপিএল গভর্নিং কাউন্সিলের কি জানি মেম্বার সেক্রেটারি, এবং আমি আমার বিপিএল সম্বন্ধে কিছু জানি না, he will resign from B P L straight away. এটা তো পাবলিককে বড় দরকার নেই, স্ট্রেট অ্যাওয়ে রিজাইন করবেন, বলবেন আমি বিপিএল এর সাথে, যেহেতু আমি জানি না, তো বিপিএল এ যদি একটা ইনসিডেন্ট হয় তখন তো আমাকে ব্লেম করবে as a member secretary, right?